মধ্যবিত্ত একটি ছোট্ট শব্দ, কিন্তু এই শব্দটি এতটাই অর্থবহুল যা কখনো একটা অভিধানে প্রকাশ করা সম্ভব নয়। মধ্যবিত্তদের উড়ানোর মতো টাকা কড়ি নেই, কিন্তু 2 টাকা পকেটে নিয়ে হাসি দেখানোর মতো রয়েছে অলৌকিক ক্ষমতা। যাই হোক, সবে শুরু কাজের মধ্যে, এখনও গল্প বাকি। তার আগে পরিচয়টা করিয়ে নিই। নমস্কার, আমি অলকা, আর Alokaupama vlog চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। বড়দেরকে প্রণাম ও ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আরও একটি নতুন ব্লগে তোমাদের সামনে হাজির হলাম। আর এই দেখো, সকালে কিন্তু আমি আমার বাসি বিছানাটা তোলার কাজ শুরু করে দিয়েছি। আর আজ উপমা কিন্তু আমার সাথে খুব দুষ্টুমি করছে, সেটা তোমরা দেখে বুঝতে পারছো। আজও দুষ্টুমি মানে আমার সাথে একটু বেশি খেলা করছে, যদিও এটা আমার কিন্তু ভালো লাগছে, আবার মাঝে মাঝে একটু ওর প্রতি রাগ হয়ে যাচ্ছে, কারণ ওই যে আমাকে কাজ করতে দিচ্ছে না। আর এই দেখো, আমার উপমা কিন্তু আমি কাঁথাটা ভাঁজ করছি আর ও বারে বারে কিন্তু তার মধ্যে শুয়ে পড়ছে। ওর এই খুনসুটিগুলো আমি খুব মিস করি কখন জানো তো? যখন ও খুব চুপচাপ হয়ে যায়। আর জানো তো, আজ কাজের মধ্যে আরও একটা আলাদা আনন্দ পাচ্ছি, যখন আমি রেগে গিয়ে ওর একটু রাগের প্রকাশ দেখাচ্ছি, তখন কিন্তু ও এমন ধরনের মুখটা করছে যে আমাকে ওর আদর করতেই হচ্ছে। তো এটা যখন করছি তখন কিন্তু আমার বেশ ভালোই লাগছে। ওর এই মিষ্টি মধুর অভিমানটা আমার মাঝে মাঝে ভালো লাগে, আবার মাঝে মাঝে অতিরিক্ত যখন দুষ্টুমি করে না, তখন আমার সত্যি খুব কষ্ট হয়। যাই হোক, দুষ্টুমিটা কিন্তু চালাতেই আছে। এটা তোমাদের কেমন লাগছে আমার উপমার দুষ্টুমিটা, আমাকে একটু কমেন্ট করে জানালে আমি খুব খুশি হব। আরে দেখো, সকাল সকাল ও কিন্তু আমার সাজের একটা বাক্স আছে না, এই হারটা দেখো ওপরে রয়েছে, এটা কিন্তু আমার সাজের বাক্সে একটা বাদ দেওয়া হার। মানে আমি অনেক আগে এই হারটা পরতাম, এখন আর পরি না। তো সেই হারটা নিয়ে দেখো ও নিজের গলার মধ্যে কিন্তু নিয়ে নিয়েছে, আর দুষ্টুমিটা তারপর থেকেই শুরু করছে। আজ ওর মুডটা একটু অন্যরকম, সেজন্যই কিন্তু আমাকে একটু বেশি বিরক্ত করছে। যাই হোক, আমার বিছানা পরিপাটি করার কাজটা তোমরা দেখতে থাকো, আর তার সাথে দেখো আমার উপমা মাঝে মাঝে আমাকে কেমনভাবে ডিস্টার্ব করছে, তোমরা দেখতে থাকো আর আমি কাজটা করে নিই। আর এই দেখো আমার কাজটা শেষ হতে না হতেই আমার উপমা কিন্তু হঠাৎ ঘরের মধ্যে একটা জায়গায় পড়ে গেছিলো, তো আরেকটু আদর করে নিলাম। আর বাসি বাসনগুলো সব আমি আগেই বের করে রেখেছিলাম এগুলো মাজার জন্য, কিন্তু ওই যে আমার উপমা তার মাঝখানে উঠে গেল, তাই জন্য আমার বাসন মাজা কাজটা ফেলে রেখে উপমাকে শান্ত করতে হলো, আর তারপর কিন্তু বিছানাটা তুলতেও হলো। তারপর আমি সোজা চলে এসেছি বাসন মাজতে। আর জানো তো আমার চারটে মুরগি তোমরা দেখেছো না, ওগুলো কিন্তু আমি আগেই বের করে দিয়েছি। বের করে ওদের একটু খাওয়ার দিয়ে খাঁচাতে ভরে দিয়ে এসেছি। তারপর আমার উপমার বাবা মানে আমার কর্তা মহাশয়, সে তো ডিউটি চলে যাবে, তো ওর জন্য তেমন কিছু না, রাতের পান্তা ভাত ছিল, তো সেটা আমি বেড়ে দিলাম আর খেয়ে নিয়ে ও চলে গেল, কারণ ওর টাইমের মধ্যে সেখানে যেতে হবে, ও তাড়াতাড়ি ছটপট করে চলে গেল। আর এখন হয়েছে কি বলো তো, হয়তো রাস্তায় বেরিয়েছে বা বাড়ি থেকে বেরোনোর আগে মাঝে মাঝে কিন্তু বৃষ্টিটা ওকে ধরে ফেলে, তাতে কি হয় একটু দেরি হয়ে যায় কাজের জায়গায়। এই যেমন আমারও, আমি বাসন বের করলে মাঝে মাঝে কিন্তু আমার বাসন মাজতেও দেরি হয়ে যায়। কেন বলো তো, উপর থেকে যেহেতু বৃষ্টি পড়ে, আর সব সময় কি ভেজাটা সম্ভব হয় বলো? আর যেহেতু আমার উপমা ছোট, সবসময় আমার ভিজলে আমি যদি অসুখ হয়ে যায়, মানে আমি যদি অসুস্থ হয়ে পড়ি, তখন উপমাকে কে দেখবে বলো তো? এটা ভেবেই কিন্তু আমি সবসময় ভিজি না, মাঝে মাঝে যখন দেখি না নিতান্তই বাসনগুলো প্রয়োজন পড়ছে, তখন কিন্তু গামছাটা মাথায় দিয়েই কাজটা শুরু করে দিই। যাই হোক, আমার বাসন মাজার পর কিন্তু আমাকে বাজারেও যেতে হবে জানো, সেটা একটা ভীষণ ঝামেলা, কারণ রোজ রোজ বাজারে যেতে হয়। আর বাজারে না গেলেও, ধরো বাজারে আমি কোনো একদিন না গেলেও আমার কাদা রাস্তাটা পেরিয়ে না আমার উপমাকে নিয়ে স্কুলে যেতে হয়। সত্যি সেটা নিয়ে কিন্তু কষ্টই হয়। কেন বলো তো, ও তো কাদার মধ্যে হাঁটতে পারে না, আর ও আমার কোলের ওপরে থাকে, তো কোলে নিয়ে কাদা রাস্তায় যেতে না সত্যিই কষ্ট হয়। আর তার থেকে বেশি কষ্ট হয় আমার হাজব্যান্ডের। কেন বলো তো, ও রোজ দিন ও ঘাড়ে করে সাইকেলটা নিয়ে যায়, সাইকেলটাকে কাদা লাগাবে না বলে ওর ঘাড়ে সাইকেলটা উঠে যায়। মানে সাইকেল এটা ভাবে সবসময় তুমি আমার ঘাড়ে চড়বে, আমিও তোমার ঘাড়ে একটু চড়ে নিই। যাই হোক, কথায় কথায় দেখো আমি কিন্তু আমার ঝাড় দেওয়ার কাজটা কমপ্লিট করে ফেলেছি। এবার কোথায় যাব বলো তো? এবার বাজারে যাব। কিন্তু না, আমার ঘর ঝাড় দেওয়ার পর আমি কিন্তু রোজ দিন স্নান করে নিই, মানে আমি সকালে কিছু খাওয়ার আগে ঠাকুরটা দেওয়ার চেষ্টা করি, সেই জন্য আমি কিন্তু স্নান করে ঠাকুর পূজা দিয়ে নিয়েছি। আর সেখান থেকে বাজারে গেছিলাম। আর ওই দেখেছো আমি কী নিয়ে আসলাম বলো তো? মাছ, একটা ভাঙাল মাছ নিয়ে এসেছি আর চিংড়ি মাছ নিয়ে এসেছি। কচু শাক দিয়ে চিংড়ি মাছটা, কচুর পাতা দিয়ে চিংড়ি মাছটা করব, আর গাঠি কচু দিয়ে ভাঙাল মাছটা করব। ওই জন্যে কিন্তু মাছটা নিয়ে এসেছি। আর দেখো মাছটা কিন্তু 5টা পিস হয়েছে, মানে দুবেলা হয়ে যাবে। যাই হোক, আমি কিন্তু কথায় কথায় আমার মাছটা কেটে ভাজা বসিয়ে দিলাম। আর ওদিকে কিন্তু আমার গাঠি কচু, আলু এগুলোও কিন্তু বানানো হয়ে গেছে, শুধু বাকি আছে আমার কচু শাকটা বানাতে। ওটা আমি এটা হতে হতে না ওটা আমি ঠিক করে নেব, কারণ এখন অনেকটা দুপুর হয়ে গেছে। আর এখন আমি তাড়াতাড়ি যদি উপমাকে না খাওয়াই তো ওর মানে কষ্ট হবে, ওই জন্য আমি চেষ্টা করছি একটু তাড়াতাড়ি করার। জানো তো, জীবনে না কঠিন মুহূর্তগুলো কাটিয়ে ওঠার উপায় মধ্যবিত্ত পরিবারের বেড়ে ওঠা মানুষগুলোই জানে। কেন বললাম বলো তো? মানে আমার এখন তোমরা আমার বর্তমান পরিস্থিতিটা দেখছো, মানে আমি বর্তমানে কেমন আছি, কেমন বাড়িতে থাকি, এটা তোমরা দেখতে পাচ্ছ। কিন্তু বিশ্বাস করো, এর আগে মানে ঠিক 6 মাস আগে, এখান থেকে ঠিক 6 মাস আগে আমার পরিবেশ পরিস্থিতি একদমই আলাদা ছিল, একদম ভিন্ন পরিস্থিতিতে আমি ছিলাম। যাই হোক, সেটা তোমাদের সাথে না আমার খুব ইচ্ছা আছে শেয়ার করার, কিন্তু সেটা অন্য কোনো ব্লগে তোমাদের সাথে আমি ঠিক শেয়ার করব। দেখো, কথা বলতে বলতে কিন্তু আমার তরকারি রান্নাটা না প্রায় হয়ে এসছে। জানো তো, আমরা মধ্যবিত্ত পরিবারের সদস্যরা আসলে বড় কোনো স্বপ্ন দেখার না সুযোগ ঠিক পেয়ে উঠি না। নিত্যদিনের হিসাব, দেনা পাওনার পরিমাণ বের করতে করতেই হয়তো সময় চলে যায়। তাই বলে কি নুন আনতে পান্তা ফুরানো সংসারের বউরা কি কোনো স্বপ্ন দেখে না? দেখে গো। এই যেমন দেখো, আমি যে প্ল্যাটফর্মে এখন কাজ করছি না, এটা স্বপ্ন এটা নয় যে এই প্ল্যাটফর্মে কাজ করে ভীষণ বড়লোক হব বা রাতারাতি দুতলা বাড়ি তৈরি করব। কিন্তু স্বপ্ন এটা যে সবার কাছে ভালোবাসার একটা পরিচিতি পাবো।
এটা সবাই চায়, তাই কি না বলো? যাই হোক, সেটা তোমাদের ভালো লাগার উপরে নির্ভর করছে আর আমার সময়ের উপর। তো দেখো, দুপুরের খাওয়া দাওয়া সারার পর আমি কিন্তু আমার মামামকে নিয়ে একটু খেলতে বসেছিলাম। কটা পুতুল তৈরি করে দিলাম বলে খুব খুশি সে। আরে দেখো, মাটির হাঁড়িগুলোতে আমি কিছু মাটি রেডি করে রেখেছি, কেন বলো তো? কারণ আমার কর্তা মহাশয় কটা ফুল চারা নিয়ে আসবে। তো যাই হোক, আর ব্লগটা বেশি বড় করছি না।